ও ইলিশ দেখে যাও, ইলিশ দেখে যাও, ইলিশ দেখে যাও। কাছে গেলে আমার কাছে আসতে হবে ইলিশ।
একজন খাঁটি বাঙালিকে খুঁজতে গেলে কি জানি হয়তো এরম কিছুটা সম্মিলিত ধরন ধারণ হয়তো দেখা মেলে, যার মধ্যে জনকোলাহলের ভিড় ঠেলে সূর্যোদয়ের সহস্র তরঙ্গকে শরীরে সমর্পণ করে অ্যাডভেঞ্চারের স্বাচ্ছন্দ্যে বেরিয়ে পড়া মাছ প্রজাতির রানী ইলিশের স্বাদের উপযুক্ত কদর জানাতে। শুধু নয় ইলিশ, আরও রকমারি মাছেদের বাহার এই দীঘা মোহনার মাছের বাজারে শুধুমাত্র হয়তো একজন খাঁটি বাঙালির ভোজন রসিকতার তৃপ্তি মেটাতে মেলে ধরা হয়েছে। রুই, কাতলা, চিংড়ি, চিতল, ভেটকি ও দাদা বলুন চান কি, দাম ও নয় দেবেন দরদামের চড়ে পালকি।
এই কাঁকড়াগুলো দেখুন, পুরো কাদা মাটি থেকে মনে হচ্ছে তুলে আনা হয়েছে বা তুলে এনে কাদা মাটি দিয়ে দেওয়া হয়েছে।
আমাদের হোটেল অমরাবতী পার্কের ঠিক পেছনের দিকে। এবার আমার সাথে ছিল রেন্টে নেওয়া স্কুটি। আমি চলেছি স্কুটি নিয়ে। আপনারা চাইলে এই রাস্তায় থাকা অটো বা টোটো করে পৌঁছাতে পারবেন দীঘা মোহনা ও মাছের বাজারে। সময় লাগবে মিনিট পনেরো। নিউ দীঘা থেকে ওল্ড দীঘা হয়ে পৌঁছাতে হয় দীঘা মোহনা। তাই রাস্তাপথে বাঁহাতে রয়েছে নবনির্মিত দীঘার জগন্নাথ মন্দির। সকালের মন্দির থেকে ভেসে আসা রঙিন সূর্যোদয়ের আলোকে সঙ্গী করে ওল্ড দীঘা পেরোতেই সঙ্গী হলো দীঘার সমুদ্রের অপার্থিব সৌন্দর্য। সামনে হচ্ছে সূর্যোদয় আর একদিকে সমুদ্রের অফুরন্ত হাওয়া। এই রাস্তা সকালের ভ্রমণকে অতিরিক্ত মাত্রা যোগ করেছে। এসে পৌঁছালাম দীঘা মোহনা।
পঙ্কজের সাথে ট্রাভেল জার্নির আরও একটি নতুন এপিসোডে সবাইকে welcome, আর সবাইকে স্বাগত দীঘার মোহনা থেকে। দীঘার মোহনায় এই দেখতে পাচ্ছেন পাশে আপনার মাছের বাজার রয়েছে।
আর মাছের বাজার থেকে এগিয়ে গিয়েই যে দীঘা মোহনার যে আপনার ভিউ পয়েন্ট, বা যেখানে আপনার সমুদ্রের একদম আপনার কাছে যাওয়া যাবে, তো আগে আমরা ওখানেই যাচ্ছি। আর আপনারা চাইলে এই দীঘা মোহনা অটো বা টোটো করে আসতে পারেন। আমি তো স্কুটি রেন্ট নিয়েছি। স্কুটি রেন্টে আপনার কি কত খরচা পড়ছে তার ডিটেলস নিয়ে আপনার ভিডিও থাকছে। তো পাঁচ কিলোমিটার রাস্তা নিউ দীঘা থেকে, দশ মিনিট মতো লাগলো আসতে। দীঘা মোহনার এই দিকটা হচ্ছে আপনার মাছের বাজার, আর এইখানটা আপনার পুরো পার্কিং এরিয়া। দাদা, নিউ দীঘা থেকে আপনার অটো বা টোটো কত করে নিচ্ছেন এখন আসতে?
তিরিশ টাকা পার হেড, তিরিশ টাকা করে।
আর রিজার্ভ করে আসলে?
একা আছেন নাকি?
না না, যদি ধরুন দু চারজন থাকে তাহলে কত নিচ্ছেন এখন?
তাহলে রিজার্ভ করে আসতে হবে। তিনশো টাকা।
তিনশো। মোহনার পাশে এই জায়গাটা আপনার যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার ট্রলারগুলো এসে দাঁড়ায়। আর এইখান থেকেই কিন্তু আপনার ট্রলার থেকে যে মাছগুলো সেগুলো এই দীঘা মোহনার যে বাজার, তো এইখানে আপনার আনা হয়। আর এইখানটা দেখতে পাচ্ছেন, এই যে এরকম আপনার জলটাকে এখানটায় আপনার স্টোর করে রাখা আছে, যাতে ট্রলারগুলো এখানে এসে দাঁড়াতে পারে। দাদা, ডাব কত করে?
চল্লিশ পঞ্চাশ, সরি পঞ্চাশ ষাট চল্লিশ ষাট,
চল্লিশ আর পঞ্চাশ। এগুলো?
পঞ্চাশ চল্লিশ ষাট।
এটা এটা পঞ্চাশ।
কোনটা? সেটা পঞ্চাশ ষাট, এগুলো চল্লিশ, এগুলো।
দীঘা মোহনায় আপনার এখানে খাওয়া দাওয়া থেকে এই যে দেখতে পাচ্ছেন, সকালের আপনার জলখাবার যদি চান এখান থেকে আপনারা ডিম টোস্ট, ম্যাগি, এরকম বিভিন্ন আপনার সব স্টল রয়েছে, এগুলো থেকে খেতে পারেন। আর এইখানে আপনাদের বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটিও রয়েছে। তো সকালবেলার আপনারা খাওয়া দাওয়া, স্নান, দীঘা মোহনার ঘুরে বেড়ানো, সাথে আখের রস, ডাব, কিছুটা বাঁধানো রাস্তা আসার পরে এরকম আপনার বোল্ডার দেয়া রয়েছে। আর এইগুলো পেরিয়ে আপনার পুরো শেষ যে ভিউ পয়েন্ট সেখানে যেতে হবে। এই দেখুন সবাই যাচ্ছে।
Digha mohona ও মাছের বাজারের সাথে সমুদ্রের বরাবর এই রাস্তার একটি ভূমিকা রয়েছে। মনে মনে একটা অনুভূতি হবে আপনি সমুদ্রের বুকের ওপর হেঁটে চলেছেন। দুই ধারে দাম্ভিক জলরাশির ঝাপটা আপনার খোলা মনের দরজায় বারবার আঘাত করছে। কিঞ্চিত এ যেন হয়তো কোনো না শেষ হওয়া অভিযান, যার উদ্দেশ্যে আপনি এগিয়ে চলেছেন। এই অ্যাডভেঞ্চারটাকে উপভোগ্য মনে হলে আপনি তাহলে আপনার এই রাস্তা ধরে অগ্রসর হওয়ার সাথেই আপনি নয়তো বসে পড়ুন একটা পাথরের ওপর, যেখানে আছড়ে পড়ছে সমুদ্রের ঢেউ। বসে বসে প্রাণপণে সহস্র মুগ্ধতার সঙ্গী হন। সঙ্গ দেওয়ার জন্য প্রস্তুত চঞ্চল উদ্দাম সমুদ্রের অগুন্তি জলরাশির ঢেউ। এবং এই রোমাঞ্চক সশরীরে যুক্ত করতে চাইলে দুই একটা এমন পোজ দিয়ে মৃতপ্রায় মনটাকে প্রতিশ্রুত করতে পারেন। অবশ্যই সমস্ত ঝুঁকির দায়িত্ব নিজের ওপর নিয়ে, এর ভাগ অন্য কেউ নেবে না। দীঘার মোহনার এই শেষ প্রান্তে সমুদ্রের ঢেউয়ের জলে পা ভিজিয়ে এখানে সহজাত ছবির থেকে একটু ভিন্ন সময় কাটানোর জন্য আদর্শ জায়গা। এখানে ঢেউ এতটাই ভয়াবহ যে যে কোনো মুহূর্তে সাংঘাতিক কোনো কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই আপনারা এখানে এসে রোমাঞ্চের গোপন অনুসন্ধান অবশ্যই আলোড়ন ঘটিয়ে করুন, কিন্তু সমস্ত রকম সাবধানতাকে অবলম্বন করে।
দীঘা মোহনার এই আপনার একদম শেষ পয়েন্টে আমি চলে এসেছি। আর এইখানে সমুদ্রের যে জলোচ্ছ্বাস আর লোকেদের এইখানে দাঁড়িয়ে ফটোশুট ভিডিও করার দারুণ দারুণ আলাদা একটা জায়গা এই দীঘা মোহনার যে শেষ পয়েন্ট। আর এইখানটায় আপনার দেখুন চারিদিকটা, আর আপনার এই দিকটা হচ্ছে আপনার দীঘা মোহনা থেকে ওদিকটা মন্দারমণি চলে যাচ্ছে। এইখানে দাঁড়ানোটা কিন্তু একটু রিস্কি, যেহেতু জল চলে আসছে এবং এখন আপনার জোয়ার চলছে, কখন জল বেড়ে যাবে কিছু বলা যাচ্ছে না। তার মধ্যে সাবধানতার সাথে এই জায়গাটা কিন্তু এনজয় করতে হবে।
দীঘা মোহনার এই রাস্তা শেষ হয়েছে এখানেই এবং ঠিক এই রাস্তার বিপরীতে রয়েছে ঝাউবনে ঘেরা নির্জন সমুদ্র সৈকত শঙ্করপুর। চাইলে শঙ্করপুর তাজপুর হয়ে চলে যেতে পারেন মন্দারমণি সমুদ্র সৈকত। এখানে রোমাঞ্চের স্বাদ নেওয়া হলো, রক্তিম সূর্যোদয়ের আলোকে শুরু করা হলো নতুন একটা দিনের ভ্রমণ। তাহলে মাছেদের রানীকেই বা কেন না দেখে থাকি। চলুন দীঘার মোহনার মাছ বাজারে।
এই সব কিছুর আয়োজন রয়েছে আপনার দীঘা মোহনার এই সকালবেলায় ঘুরে বেড়ানোর প্ল্যানে। আর এখন আমাদের মোহনার যে শেষ পয়েন্ট সেটা দেখার পর যে মাছের যে মার্কেটটা রয়েছে সেইটা আপনাদের দেখাবো। এইখানে আপনার পাওয়া যাচ্ছে এই শুটকি মাছ। কেজি কত করে শুরু? চারশো টাকা থেকে শুরু। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, এই যে ছোট মাছ, এগুলো আপনার ভোলা থেকে শুরু করে সব ধরনের মাছ রয়েছে এগুলো। এই মাছের বাজারে আসা মাত্রই যাদের এই গন্ধ পছন্দ হবে তারা তো প্রত্যেকটা দোকানে যাবে, আর যাদের পছন্দ হবে না তো তারা পুরো নাক চাপা দিয়ে এই মার্কেট ঘুরে বেড়ান।
হবে না ঠিক, তাহলে নিতে হবে না, তুমি মাল নিতে পারবে না দাদা, তোমার মাল তো হ্যাঁ বলুন, এটা হাজার আছে।
পমফ্রেটের সাইজটা দেখুন। পমফ্রেট কত করে এটা কেজি? আর ইলিশ?
ইলিশ এটা সতেরোশো আছে বাবু, এটা নিলে সাতশো আছে। কি বললাম বলো তো, একটা যদি খারাপ দেখাতে পারো যা আছে তোমার।
এখানে বলছে কাঁচা ইলিশ, আর সাথে এই চিংড়ির সাইজটা দেখুন। দাদা গলদা কত করে? কাকা এটা কি মাছ আছে? এইটা চিতল। সাইজটা শুধু দেখুন। কাঁকড়া, পমফ্রেট, ইলিশ বলছে আপনার এক কেজি দেড়শো দুশো গ্রামের ওয়েটের ইলিশ পনেরোশো থেকে দু হাজার টাকা।
ও ইলিশ দেখে যাও, ইলিশ দেখে যাও, ইলিশ দেখে যাও। কাছে গেলে আমার কাছে আসতে হবে ইলিশ। কালার দেখে যাও, দেখে যাও।
এই কাঁকড়াগুলো দেখুন, পুরো কাদা মাটি থেকে মনে হচ্ছে তুলে আনা হয়েছে বা তুলে এনে কাদা মাটি দিয়ে দেওয়া হয়েছে।
কত গোল খাবে দেখে যাও।
Digha mohona আর মাছের বাজার। আর এইখানে আপনারা যত সকাল সকাল আসবেন, মাছের ভ্যারাইটি আর বিভিন্ন ধরনের মাছ আপনারা কিন্তু আরও বেশি দেখতে পারবেন। ট্রাভেল জার্নির এই পর্বটা এখানেই শেষ করছি। যদি এই এপিসোডটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।